আসসালামু আলাইকুম, welcome to my channel. নতুন ভিডিওতে আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব মৌলভীবাজারের ক্যামেলিয়া লেক ও গলফ মাঠ। আর এই তো আমরা চলে আসছি মৌলভীবাজার এই পানসি রেস্টুরেন্টে। আমরা সকালে নাস্তা করে আমরা চলে যাব। এই তো আমরা খিচুড়ি জন্য অর্ডার দিচ্ছি, আমাদের খিচুড়ি চলে আসছে, সবাই খিচুড়ি খাইতেছে। এই পানসির খিচুড়িটা অনেক সুস্বাদু। আর আমরা অনেকে চা খাইলাম, এত আমরা লাল চা খাইলাম, অনেকে দুধ চা খাইলো। আর এই তো আমরা খাওয়া দাওয়া করে আমরা চলে যাব বের হয়ে। আর এই তো দেখতে পাচ্ছেন যে মৌলভীবাজারের পানসি রেস্টুরেন্ট, এটা আমরা খাওয়া দাওয়া করে শেষ করে এখন বের হলাম ক্যামেলিয়ান লেকের উদ্দেশ্য, শ্রীমঙ্গলের এই কমলগঞ্জ উপজেলার শমশেরনগর এই ক্যামেলিয়ান লেক দেখার জন্য। আর এই তো আমরা বের হয়ে গাড়ি দিয়ে চলে যাচ্ছি। আর এই তো এটা কিতা মিউজিয়াম দেখা যাচ্ছে এই মৌলভীবাজারে। আর এই তো আমরা ধীরে ধীরে চলে যাব, চার বাগান কত সুন্দর দেখতে দেখতে চলে যাব। আপনারাও এই এখানে আসলে এরকম চার বাগানে মুগ্ধ হয়ে যাবেন এই ক্যামেলিয়া লেকে দেখে যাওয়ার জন্য। আপনাদের খুব ভালো লাগবে। শুধু চা বাগান চা বাগান, এই শ্রীমঙ্গল আসলেই শুধু চা বাগান, এর জন্য চায়ের রাজধানী বলা হয় শ্রীমঙ্গলকে। আর কিছু মানুষ দেখতে পাচ্ছি হেঁটে যাচ্ছে। আর এখানে আনারস দেখতে পাচ্ছি, অটো রিক্সা দেখতে পাচ্ছি। এখানে অনেক মানুষজন রাস্তাঘাটে দেখা গেল। এখানে আনারস পাবেন, শ্রীমঙ্গলের বিখ্যাত এই জলডুফ আনারস।
আমরা কমলগঞ্জ বাজারে এখন বর্তমানে আছি। এখান থেকে আমরা শমশেরনগর সব দিকে যাব। এখান থেকে হামহাম ঝর্ণা, ক্যামেলিয়ান লেক, নগর বাজার আউটলেট শাখা।
আর এই তো আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি এই কমলগঞ্জ এই ক্যামেলিয়ান লেকের দিকে।
অনন্ত দেখলাম না ক্যামেলিয়ান লেক ওগুলো কইনি এগুলো একটা কইব নি, দুইটা কইব।
আমাদের গাড়ি চলতেছে, এই বাজার শেষ পরে আমরা চলে যাব।
ও
আর এই তো আমরা ধীরে ধীরে চলে আসছি এই জায়গায়। এই জায়গায় এখানে গলফ মাঠের রাস্তা। আমরা আগে ক্যামেলিয়ান লেক দেখব, তারপরে গলফ মাঠে চলে আসব।
ক্যামেলিয়ান লেক নি, ক্যামেলিয়া লেক আমরা যাইলাম না নি। আমরা আজকে গাড়ি দিতে যাইতে পারলাম না, কিন্তু ক্যামেলিয়ান লেক আমরা দেখতে যাবো। আমরা অটো রিক্সা দিয়ে যাইতে পারলাম। আমরা সকল যাইলাম আজকে ক্যামেলিয়ান লেকও। এই তো আমরা গাড়ি রাখি আর এখন অটো রিক্সা দিয়ে যাইলাম ক্যামেলিয়ান লেকও। আর সুন্দর একটা ভিউ দেখতে পারাম চা বাগান দিয়ে এই ক্যামেলিয়ান লেকটা। আর এই তো অটো রিক্সা, আমরা একটা রিক্সা যাইতেছি সামনে দিয়ে। আর চা বাগান অনেক সুন্দর।
আর আমরা সেই ক্যামেলিয়ান লেকে চলে আসছি। আর এই তো দেখতে পাচ্ছেন যে ক্যামেলিয়ান লেক, অনেক প্রত্যাশার পরে চলে আসলাম আমরা এই লেকে। এই তো দেখতে পাচ্ছেন মানুষজন যাইতেছে, আমরাও যাব এদিকে সবাই। আর এই তো ক্যামেলিয়ান লেকে আমরা ঘুরতেছি, এই সময়টা আমরা দেখবো এখানে। এখানে মানুষজন চলে আসছে এই লেকে, আমরা অনেক চলে আসছে এখানে অনেকজন। আর আমাদের পিছনেও আছে, এই তো আমার পিছনে আমাদের সবাই আছে, পিছনে দেখা যায় সবাই আসতেছে ধীরে ধীরে। অসাধারণ এই লেকটা দেখতে পারছেন, পর্যটক বড়, এখানে অনেক পর্যটক আসে এই লেক দেখার জন্য, ক্যামেলিয়া লেকের জন্য। এই তো অনেক বড় লেক। লেকের শেষ প্রান্তে চলে আসছি। এই সম্পূর্ণ লেক এখান থেকে দেখা যায়, আর এখানে নেই। আর আপনারা সৌন্দর্য দেখতে হলে আসবেন অবশ্যই সময় নিয়ে হাতে। আর আমরা এখন চলে যাব। আর এই তো আমরা ক্যামেলিয়া লেক এখন দেখলাম, আমরা দেখে এখন চলে যাব। ক্যামেলিয়ার সাথে আপনারা চা বাগান উপভোগ করতে পারবেন এই ক্যামেলিয়া লেক। আর এই তো দেখতে পাচ্ছি এখানে বসার স্থান আছে, আপনারা বসবেন এখানে আসলে। আর এই তো গাছগুলো অনেক সুন্দর, আপনাদের ভালো লাগবে এখানে আসলে। এখানে বিকালের সময় আসলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, একটা সুন্দর সময় পাস করতে পারবেন এই ক্যামেলিয়া লেকে। আর এই তো নিচ থেকে অনেক সৌন্দর্য দেখা যায়, আপনারা এখানে ফুল গাছও দেখা যাইতেছে এখানে। আর লেকটা অনেক সুন্দর, পরিবেশটা অনেক ভালো, কিন্তু এখন রৌদ্রের সময়, এই জন্য আমাদের এই সৌন্দর্যটা আমরা উপভোগ করতে পারিনি। লেকে অবশ্যই মাছ আছে, আর আপনারা দেখে যাবেন এখানে পর্যটকের ভিড় নামে ঈদের সময়। আর বিকালের টাইমে এখানে মানুষজন বেশি ভিড় হবে এখানে। আর এই তো আমরা সবাই ধীরে ধীরে চলে যাচ্ছি, আমরা পরে যাব আমরা গলফ মাঠে, এটা দেখা শেষ হয়ে যাবে, পরে আমরা গলফ মাঠে চলে যাব। আর এই তো আঁকা বাঁকা রাস্তা, চা বাগানে অনেক সৌন্দর্য। এই তো আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, আমরা ধীরে ধীরে চলে যাব সবাই। আর এই তো গেট, আপনারা এখানে আসলে এখানে গেট আছে, গেট দিয়ে প্রবেশ করতে হবে এই ক্যামেলিয়া লেকে। আমাদের সাথে আরও মানুষজন ছিল। আর এই তো আমাদের হেঁটে যাওয়া লাগবে, আমরা অটো রিক্সায় আসছিলাম, এখন হেঁটে যাওয়া লাগবে, এখন রিক্সা পাওয়া যাবে না।
বাংলাদেশি ওয়েদার।
আর আপনি হেঁটে যে গেলে অবশ্যই সৌন্দর্য দেখা যাবেন। এই তো চা বাগানে চা শ্রমিকরা চার পাতাগুলা তুলতেছে, আপনারা দেখে দেখে এই সৌন্দর্য মুগ্ধ হবেন।
আর যে কষ্ট পাতা তোলা।
এই চা বাগান আপনারা স্বয়ং দেখতে পারবেন, পাতাগুলা তুলতেছে শ্রমিকগুলা, আপনাদের খুব ভালো লাগবে। এই হেঁটে গেলে আপনারা চা বাগানে এই সৌন্দর্যটা আরও সৌন্দর্য উপভোগ করতে পারবেন, খুব ভালো লাগবে। আর আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভিডিও ভালো লাগলে।
আমরা চলে আসছি এই গলফ মাঠে। এই তো আর সামনে চলে যাব আমরা সেই গলফ মাঠের কাছে। আর এখানে রাস্তা অনেক সুন্দর, আঁকা বাঁকা এই মাটির রাস্তা। আর সামনে আপনারা অনেক ঘরগুলা দেখতে পারবেন মাটির তৈরি, যা আগে এগুলা দেখা যেত বাংলাদেশের। আর এখানে আসলে আপনারা দেখতে পারবেন। এই তো সামনেই গলফ মাঠ, আমরা একবার চলে আসছি কাছে। আর এই তো আমরা গলফ মাঠের একবারে গেটে, আমরা এখন চলে যাব গলফ মাঠে।
আর এই তো আমরা গলফ মাঠের এক সাইড থেকে দেখতে পারছি, আমরা মূল ভিতরে প্রবেশ করতে পারি নাই। এই যে এই জায়গা পরে আরো সৌন্দর্য দেখা যাইতো, কিন্তু তাদের বর্তমানে ঢোকা যাইতেছে না, কারণ তারা আরো কিছু সময় পরে আসলে আমরা দেখতে পারতাম, কিন্তু আমাদের হাতে সময় নাই, আমরা এই জন্য চলে যাব। যতটুকু তারা পারমিশন দিছে অতটুকু আমরা দেখে নিলাম। আর এখানে মিনি সুইজারল্যান্ড বলা হয় এই গলফ মাঠকে, ও খুবই সুন্দর। ভিতরে যদি যাইতে পারতাম তাহলে আমরা আপনাদেরকে দেখাইতে পারতাম। তারপরে অনেক সৌন্দর্য এই সাইড থেকে নিতে পারতেছি যে অনেক সৌন্দর্য দেখা যাইতেছে গলফ মাঠ। আপনাদের অবশ্যই ভালো লাগবে, আপনারা দেখে যাবেন এই ক্যামেলিয়ান লেকের সাথে এই গলফ মাঠটা, আপনারা মিস করবেন না এই সৌন্দর্যটা। আর আমাদের অনেক ভালো লাগছে।
আর এই তো আমরা গলফ মাঠে দেখতে পাচ্ছেন, এখানে গলফ মাঠ আর সুইজারল্যান্ড বলা হয় এই মিনি সুইজারল্যান্ড এই গলফ মাঠকে। আমরা গলফ মাঠ এখন দেখা শেষ, আমরা চলে যাচ্ছি। আর পুরোটা দেখতে পারি নাই, আমরা এখন চলে যাব এই মিনি সুইজারল্যান্ড ছেড়ে আমরা চলে যাচ্ছি। সবার পিকচার ফটো সব শেষ। আর এই তো আমরা চলে যাচ্ছি এখন গলফ মাঠ ছেড়ে। ঠিক আছে, ধন্যবাদ। না।
গেট, এই গলফ মাঠ বন্ধ হয়ে যাচ্ছে এই গেট দেওয়ার পরে। তারা টিকিটের ব্যবস্থা করবে মনে হয়। আর এই তো আমরা গলফ মাঠ দেখার পরে এখন আবার চলে আসি সবাই, আমরা গাড়িতেও উঠে যাবো এখন। আর দেখলাম আমরা সামনে একটা চাঁদের গাড়ি, এখানে আসছে আরো পর্যটকরা। আর আমরা গাড়ির সামনে, আমরা এখানে উঠবো।